তো দর্শক, এই যে দেখেন যে উদতয় ঝর্ণা, সেটাতে যাচ্ছি মোরংটা ঘুরে। তো দেখেন এটার রাস্তার পাশের একটু দৃশ্যগুলো দেখেন কত সুন্দর, ট্রেলটা কত সুন্দর। এটা যদিও এত পরিচিত ট্রেল না, কিন্তু তারপরও ট্রেলটা খুবই সুন্দর। আমরা এখনও মেইন রোডের মতো রাস্তাতেই আছি। দেখেন সোলিং রাস্তা, এপাশে দেখেন বিশাল বড় পাহাড়, আর এই পাশটা একটু উপত্যকা, ঠিক এরপর আবার পাহাড়। ওই যে দেখেন আবার পাহাড়। দর্শক, এই যে অনেকগুলা হলো যে ঝর্ণা দেখে আসছি, এখন লাস্ট যে ঝর্ণাটা সেটা হলো উদতয়। তো এখানে উদতয় যাওয়ার সময় দেখেন বিশাল একটা রাজা পাথর, যেটা হলো যে আপনি যখন রেমাক্রি থেকে সামনের দিকে যাবেন অমিয়াখুমের দিকে, তখন হলো যে এই রেমাক্রি ফলসের একটু সামনেই এটা হলো যে এরকম একটা রাজা পাথর দেখতে পাবেন। তো ঠিক এরকম একটা পাথরের সামনে আছি। দেখেন ভাইয়া এদিকে একটু দেখেন কত সুন্দর একটা জায়গা দেখেন। দর্শক দেখেন এখানে পাথর দিয়ে কত সুন্দর করে দেখেন, এই যে দাদা এবং দিদিরা দেখেন এখানে কত সুন্দর করে সাজাইছে, খুবই সুন্দর। এই যে আমার আরেক দাদা, এই যে দাদা এখানে দেখেন, দাদা এখানে দেখেন অনেক সুন্দর করে সাজাইছে। এটা ওই যে সালাউদ্দিন সুমন ভাইয়ের কৈলাসের ভিডিওগুলো দেখছিলাম, আর এখন এখানে দেখেন দাদা করছে।
来为信息当了。嗯，那像你当的。
দাদার নাম কি দাদা?
ওং সিং।
ওং সিং দাদা। এই যে দেখেন খুব সুন্দর লাগতেছে আসলে। দেখেন এটা আসলে অনেক টেকনিকের একটা বিষয়। দেখেন এই যে এখান থেকে আস্তে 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 করে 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 এইখানে দেখেন
Celebrity
পাথরের মেজারমেন্ট বোঝাটা খুব জরুরি।
নিচে গিয়ে এখানে শেষ হচ্ছে। তো
হ্যালো বন্ধুরা, আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমরা যাচ্ছি বান্দরবনের রূপালী, রূপসী এবং মোরং ঝর্ণার পরে লাস্ট যে ঝর্ণাটা দেখেছিলাম সেটা হলো উদতয় ঝর্ণা। তো সেই ঝর্ণাটা আজকে আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করব। এখন আমরা হলো যে মোরং ঝর্ণাটা দেখে আমরা চলে যাব হেডমেন পাড়া। তবে হেডমেন পাড়া যাওয়ার জন্য আপনাকে অবশ্যই শুরুতে আসতে হবে মাঝেরপাড়া, মাঝেরপাড়া থেকে হেডমেন পাড়া, হেডমেন পাড়া থেকে আমতলি, আমতলি থেকে দেন তারপরে শুরু হবে ট্রেকিং। সেই ট্রেকিং করে সুন্দরভাবে আপনি চলে যেতে পারবেন উদতয় ঝর্ণা। খুবই ওয়াইল্ড একটা ঝর্ণা। তো চলেন আজকের পর্বে সেই উদতয় ঝর্ণাটা কিভাবে যাচ্ছি সেটা বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে।
দর্শক, এই যে আমরা রেইসা বাজার থেকে হলো 10 টাকা করে আমরা চলে আসলাম মাঝেরপাড়া। মাঝেরপাড়া এই যে এখানে দেখেন, এটা হলো কারেনহাট থেকে 13 কিলোমিটার দূরে। আর এই যে এখানে দেখেন, এটা হলো যে লামা সুয়ালক সড়ক। এই যে রাস্তাটা হলো যে লামা সুয়ালক সড়ক। তো এই যে দেখেন, এটা হলো যে মাঝেরপাড়া, সুয়ালক মাঝেরপাড়া রাস্তার মাথা বান্দরবন। এখান থেকে কারেনহাট হলো 13 কিলোমিটার। তো আমরা এখান থেকে হলো যে মাঝেরপাড়া থেকে আমরা চলে যাব হেডমেন পাড়া। দর্শক, এই যে আমরা হলো যে মুরং ঝর্ণাটা ঘুরে আমরা চলে আসছি হেডমেন পাড়া। এটা হেডমেন পাড়া না দাদা? আমরা হেডমেন পাড়ায় চলে আসছি। দেখেন এখানে একদম তাজা সবজি, দেখেন দেখেন ফ্রেশ সবজি। ও, ট্যুরে না থাকলে এগুলো বাসায় নিয়ে যেতাম। দেখেন, তো এখান থেকে হলো যে আমরা যাব আমতল, আমতল আমতল থেকে হলো যে আমতলি, আমতলি থেকে আমরা উদতয় যে ঝর্ণাটা সেটা যাব। তো এখানে হলো দাদা 200 টাকা করে, 200 টাকা চাচ্ছে দুইজন হলো আমতলি ঝর্ণাতে, উদতয় ঝর্ণা আমতলি পর্যন্ত।
2:40 মধ্যে পৌঁছে যাবেন। আর হ্যাঁ, ওখান থেকে না না, শোন শোন শোন, ওই যে মোড় থেকে আপনারা হেঁটে হেঁটে যাবো, যেমন ধরো 10 থেকে 15 মিনিট, নাহলে তো 20 মিনিট লাগতে পারে।
তো এই যে দেখেন, এটা হলো যে হেডম্যান পাড়া।
আমরা তো যেমন ধরো হেঁটে যাব, আপনার সময়
এই যে হেডম্যান পাড়া, এখান থেকে আপনারা হলো আমতলির জন্য গাড়ি পাবেন।
10 থেকে 15 মিনিট, আপনারা 20 মিনিট লাগতে পারে। হ্যাঁ, যাও।
তো দর্শক, আমরা হেডম্যান পাড়া থেকে আমাদের মোরং ঝর্ণা যাওয়ার সময় যে গাইড নিয়েছিলাম উনাকেই আমরা আবার হলো যে 500 টাকার বিনিময়ে হেডম্যান পাড়া থেকে আমরা উনাকে নিয়ে যাচ্ছি উদতয় ঝর্ণা। তো আমরা এখন চলে যাব আমতলি। আমতলি থেকে আমরা সেখান থেকে ট্রেকিং শুরু করব এবং ট্রেকিং শুরু করে দেন আমরা উদতয় ঝর্ণার দিকে যাব। তো আমাদের সাথে একদম ভিডিও শেষ পর্যন্ত থাকেন। কিছুক্ষণ পরেই আমরা আমতলি গিয়ে পৌঁছাবো এবং সেখান থেকে আমাদের আজকের ট্রেকিং শুরু করব। তো ভিডিওটি একদম না টেনে আমাদের সাথে ভিডিওটি উপভোগ করেন। আশা করি আজকের ট্রেইলটি এবং আজকের ঝর্ণাটি অনেক বেশি ভালো লাগবে এবং আপনারা জানতে পারবেন যে কিভাবে বান্দরবনে গেলে উদতয় ঝর্ণা যেতে হয়। আর দর্শক, হ্যাঁ বলে রাখি, আমার রূপালী, রূপসী এবং উদতয় এই তিনটা ঝর্ণায় সারাদিন ঘোরা, খাওয়া দাওয়া সব মিলাই আমার টোটাল খরচ হয়েছে 1200 টাকা। তো আপনারা ঠিক 1200 থেকে 1300 টাকার মধ্যেই আপনারা চিটাগং থেকে আপনারা ঠিক আবার হলো যে এই সবগুলো ঝর্ণা দেখে আবার চিটংয়ে ফেরত যেতে পারবেন মাত্র 1200 থেকে 1300 টাকার মধ্যে। তো চলেন ভিডিওটি শুরু করি।
তো দর্শক, এই যে আমরা হেডম্যান পাড়া থেকে 200 টাকা অটো ভাড়া দিয়ে চলে আসছি আমতলি। আমতলি থেকে আমরা পায়ে হেঁটে রওনা দিলাম। প্রায় যেতে আধা ঘন্টা থেকে একটু হয়তো বেশি সময় লাগতে পারে। তো আমরা যাচ্ছি এখন উদতয়, উদতয় ঝর্ণা, সেটা ঘুরবো এবং সেটা আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে একদম লাস্ট যে ঝর্ণা, এটার একদম শেষ পর্যন্ত থাকেন, ভিডিওটা এনজয় করেন।
দর্শক দেখেন এই যে কোথায় আসছি, এই এখন এই যে জায়গাটা আছি খুবই সুন্দর। এদিকে দেখেন অনেক ধরনের সবজি, করলা, ফল, আর অনেক ধরনের সবজি এই যে এই জায়গায় করছে। দেখেন এখানে সবাই কাজ করতেছে। আর ঠিক এটার মাঝখান দিয়ে একটা খুব সুন্দর রাস্তা, সেখান দিয়ে যাচ্ছি। আমরা এখনো ঝিরিতে নামি নাই, ঝিরি থেকে সামনে আর একটু সামনে গেলে আমাদের ট্রেলটা শুরু হবে, আরও মেবি আধা ঘন্টার উপরে লাগতে পারে। তো আমরা হাঁটতেছি, দেখি কতক্ষণে গিয়ে পৌঁছাই। আপনারা আমাদের একদম সাথে থাকেন। তো এই যে, আর অবশ্যই এই জায়গায় আসার সময় গাইড ছাড়া আসলে আপনারা রাস্তা চিনবেন না, রাস্তা হারায় ফেলবেন। অবশ্যই একজন গাইড নিয়ে আসবেন হেডমেন পাড়া থেকে, অথবা আমতলি থেকে কোনো গাইড পাবেন না, হেডমেন পাড়া থেকে আপনারা হলো যে একজন গাইড নিয়ে নেবেন। তো দর্শক এই যে দেখেন আমি একটু পথ হারাই ফেলছিলাম, এখানে অনেকগুলা রাস্তা আছে, বোঝা যায় না গাইড ছাড়া আসলে। আমাদের গাইডও অনেক আগে আসছে, পথ ভুলে যাচ্ছিল। দাদা ওই পাহাড়ের ওই যে পাহাড়গুলো দেখা যায়, এগুলো কোন, ওগুলো কিসে, কোন জায়গার পাহাড়, নাম কি? আচ্ছা, এটা কি চিম্বুক রেঞ্জের? এগুলো সব চিম্বুক রেঞ্জের পাহাড় না? তো দর্শক এই যে পাহাড়, অনেক উপরে পাহাড় একটা ধরছি, এখন আবার নামতে হচ্ছে। তো এই সাইডটা হলো, এই যে দেখেন এখান থেকে যেগুলো দূরে দেখা যাচ্ছে, ওই যে উপরে অনেক ঘর দেখা যাচ্ছে, এগুলো মূলত চিম্বুক রেঞ্জের পাহাড়, ওই দিক দিয়ে যেতে হয়। আমরা ঠিক ওটার পিছনেই আছি আর কি। আমরা মোরংটা দেখছি, এখন হলো যে উদত, এটা দেখে দেন আমরা আবার ব্যাক করব। তো অবশ্যই আপনারা পরিচিত মানুষজন নিয়ে আসবেন, অথবা যে রাস্তাটা চেনে তাকে নিয়ে আসবেন। আর সবচেয়ে ভালো হয় লোকাল কোনো গাইড হলে সবচেয়ে ভালো হয়। তো থাকেন আমাদের সাথে ভিডিও একদম শেষ পর্যন্ত। তো দর্শক এই যে দেখেন যে উদতয় ঝর্ণা, সেটাতে যাচ্ছি মোরংটা ঘুরে। তো দেখেন এটার রাস্তার পাশের একটু দৃশ্যগুলো দেখেন কত সুন্দর, ট্রেলটা কত সুন্দর।
এটা যদিও এত পরিচিত ট্রেল না, কিন্তু তারপরও ট্রেলটা খুবই সুন্দর। আমরা এখনও মেইন রোডের মতো রাস্তাতেই আছি। দেখেন সলিং রাস্তা, এপাশে দেখেন বিশাল বড় পাহাড়, আর এই পাশটা একটু উপত্যকা, ঠিক এরপর আবার পাহাড়। ওই যে দেখেন আবার পাহাড়। তো আমরা যাচ্ছি এখন উদতয়, সেটা দেখব, দেখে আজকে দিয়ে আমাদের আজকের দিনের যে ট্যুর সেটা শেষ করব। তো আমাদের সাথে একদম ঝর্ণার শেষ পর্যন্ত থাকবেন, দেখবেন। দর্শক দেখেন এখানে পাথর দিয়ে কত সুন্দর করে দেখেন, এই যে দাদা এবং দিদিরা দেখেন এখানে কত সুন্দর করে সাজাইছে, খুবই সুন্দর। এই যে আমার আরেক দাদা, এই যে দাদা এখানে দেখেন, দাদা এখানে দেখেন অনেক সুন্দর করে সাজাইছে। এটা ওই যে সালাউদ্দিন সুমন ভাইয়ের কৈলাসের ভিডিওগুলো দেখছিলাম, আর এখন এখানে দেখেন দাদা করছে।
没来我谢谢当了。嗯，那啥能当的？
দাদার নাম কি দাদা?
ওং সিং।
ওম সিং দাদা। এই যে দেখেন খুব সুন্দর লাগতেছে আসলে। দেখেন এটা আসলে অনেক টেকনিকের একটা বিষয়। দেখেন এই যে এখান থেকে আস্তে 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 করে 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 এখানে দেখেন নিচে গিয়ে এখানে শেষ হচ্ছে।
Celebrity
তো জাস্ট ভিউটা একটু দেখেন, কি সুন্দর একটা ভিউ। এটা এই ট্রেলটা মুরং ট্রেল থেকেও সুন্দর, মুরং ট্রেল থেকেও কিন্তু দাদা এটা সুন্দর। দেখেন অনেক সুন্দর। এই যে সো একটু আপনাদেরকে উপত্যকাটা একটু দেখাই। দর্শক দেখেন ট্রেলের একদম শেষ পর্যায়ে আছি। এই যে দেখেন এখানে সব সবজি ক্ষেত, আর কত সুন্দর একটা উপত্যকা দেখেন। এদিকে সব কলা গাছ পাহাড়ের উপরে, এপাশে সব কলা গাছ, আর এই সাইড দিয়ে হলো আপনার এরকম একটা সবজি, সুন্দর সবজি ক্ষেতের পাশ দিয়ে যাচ্ছে। এত সুন্দর একটা ন্যাচারাল বিউটি, সত্যি কথা বলতে অসাধারণ। আপনি বাংলাদেশ যত ঘুরবেন তত প্রকৃতির প্রেমে পড়ে যাবেন, সেই জন্য বেশি বেশি ঘুরতে হবে। ঘুরে নিজের দেশটাকে দেখতে হবে। বিদেশ ঘোরার আগে আগে দেশ ঘুরুন, তারপরে বিদেশ ঘুরুন। দেখেন কত সুন্দর একটা ঝিরি, ঠিক এটা একদম রেমাক্রির মতো সুন্দর। দেখেন একদম সাইডটা দেখেন, এই এদিকে দেখেন অসাধারণ একটা ঝিরি। তো আমরা একদম আর 15 থেকে 20 মিনিট লাগবে উদতয় ঝর্ণায় যাইতে, আমরা সেদিকে আগাচ্ছি। আপনারা দর্শক একদম ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। উদতয় ঝর্ণা দেখা শেষ করে আজকের ব্লগ শেষ করব। আর এই ব্লগটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে কেউ যদি এই 3-4টা ঝর্ণা আসতে চায় তারা যেন ইজিলি আসতে পারে। দেখেন এখনও ওয়াইল্ড ঝর্ণা, রাস্তাটাও একদম দেখেন সবুজ ঘাস, মানুষজনের পদচারণা খুব কম। দর্শক, এই যে অনেকগুলা হলো যে ঝর্ণা দেখে আসছি, এখন লাস্ট যে ঝর্ণাটা সেটা হলো উদতয়। তো এখানে উদতয় যাওয়ার সময় দেখেন বিশাল একটা রাজা পাথর, যেটা হলো যে আপনি যখন রেমাক্রি থেকে সামনের দিকে যাবেন অমিয়াখুমের দিকে, তখন হলো যে রেমাক্রি ফলসের একটু সামনেই এটা হলো যে এরকম একটা রাজা পাথর দেখতে পাবেন। তো ঠিক এরকম একটা পাথরের সামনে আছি। দেখেন ভাইয়া এদিকে একটু দেখেন কত সুন্দর একটা জায়গা দেখেন।
দেন, সাবধানে আসেন, আস্তে আস্তে। হ্যাঁ দেন, হ্যাঁ আমাকে ধরেন, আচ্ছা দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 আসেন আসেন। দর্শক এই যে দেখেন উদতয় ঝর্ণার সামনে চলে আসছি। এই যে এটা হলো উদতয় ঝর্ণা, দেখি। তো এই যে এখানে দেখেন, না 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 পিছলা না তো, আরে পিছলা না, আসেন, পিছলা না, আসেন। হ্যাঁ এই যে ঝর্ণাটা দেখছেন দর্শক, এই যে এখানে দেখেন অনেক টুরিস্ট আসছে, তার মধ্যে অরুণা দাদাও আসছে।
অরুণাচল বান্দরবান।
দাদা হ্যাঁ বান্দরবান থেকে আসছেন।
হ্যাঁ, আমতলী তঞ্চঙ্গাপাড়া।
আচ্ছা দাদা বান্দরবান থেকে আসছে। তো এই যে দেখেন খুব সুন্দর একটা ঝর্ণা। দাদা এই ঝর্ণাটা সম্পর্কে একটু কিছু বলেন।
এই জন্য তো মনে করেন সব জায়গা থেকে আসা যায়, মনে করেন বান্দরবান যে কোনো মানে জায়গায় থেকে, রাঙ্গামাটি বা মনে করেন ঢাকায়, রংপুর, ওখান থেকে আসছে, তো ওদেরকে আমি ঘোরার জন্য নিয়ে আসি ওদেরকে।
জি, ও আপনি নিয়ে আসেন?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা একটু মোবাইল নাম্বারটা বলে দেন এখানে দর্শকের জন্য,
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01625031190, আমার নাম্বারটা 01625031190।
আরেকবার বলেন। তো দর্শক এই যে দেখেন দাদা এখানে নাম্বার বলছে, দাদা আপনাদেরকে এই জায়গায় নিয়ে আসবে না, এখানে মুরং ঝর্ণা এটা সহ যতগুলো ঝর্ণা আছে আপনি ঘুরাইতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে
তো দাদাকে নিয়ে আসবেন, দাদার মোবাইল নাম্বারটা আমি ডেসক্রিপশনেও দিয়ে দিব।
এখানে মনে করেন রূপালী ঝর্ণা আছে, ম্রো ঝর্ণা আছে, হেডমেন পাড়া ঝর্ণা আছে, সব ঝর্ণা আছে এইদিকে।
জি সব ঝর্ণা ঘুরাবেন। তো দর্শক এই যে দেখেন দাদা নিয়ে দাদার নাম্বার আমি দিয়ে দিব, আপনারা ওনাকে হলো নিয়ে আসবেন, আনি এই জায়গায় এই ঝর্ণাগুলো ঘুরতে পারবেন।
হ্যাঁ।
উনি আপনাদেরকে খুব সুন্দর করে হলো যে ঝর্ণাটা ঘুরাবে।
এটা হচ্ছে মনে করেন।
তো দর্শক এই যে দেখেন চলে আসলাম উদতয় ঝর্ণার একদম মেইন যে ভিউ পয়েন্ট। এই যে দেখেন উদতয় ঝর্ণার মেইন যে ঝর্ণাটা, সেই ঝর্ণায় চলে আসলাম। তো অনেক লম্বা একটা ট্রেল এবং খুবই ভয়ঙ্কর একটা ট্রেল, অনেক বড় বড় পাথর, বোল্ডার আছে অনেক। তো সব কিছু পার করেই হলো যে চলে আসছি সেই উদতয় ঝর্ণাতে। তো আপনারাও যদি উদতয় ঝর্ণাতে এই বান্দরবানের তিনটা ঝর্ণা আসতে চান, সেক্ষেত্রে হলো যে একটু বেশি মানুষ হলো সুবিধা, আর অবশ্যই গাইড নিয়ে আসবেন, না হলে আপনারা জায়গাটা চিনবেন না। তো উদতয় ঝর্ণাটা আপনাদেরকে একটু দেখাই, এখান থেকে বিদায় নিব। আর যদি আমার সারাদিনের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাকে জানাবেন যে আর কোন কোন চিটাগংয়ের আর কোন কোন জায়গার, বান্দরবানের কোন কোন জায়গার ঝর্ণা দেখতে চান, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।